কি যে কন, এই দেন তো বুঝতে পারেন কি না? আর আপনারা তো সবাই বিশ্বাস করে দিবেন, কেউ ধরতেই পারবো না।
সোহাগ, তোরে যে কইছিলাম এলাকার যুবক সওয়াল পাল কিছু বেকার সওয়াল পাল আইডিয়া দেখ কাজে লাগাই, সামনে ঈদ ওরা কর্ম করে খাক,
হ্যাঁ ভাই, হ ভাই, আমি জীবনের কইছি, জীবন ওর গ্রুপ লইতাছে।
বিজনেস বাড়াইতে হবে, বুঝছস?
আসসালামু আলাইকুম ভাই।
ওই তো চলে আইছে।
ওয়ালাইকুম সালাম।
ভাই নাকি আমাকে ডাকছেন?
হ্যাঁ ডাকছি, তোরা হইলে গিয়ে এলাকার যুবক সওয়াল পাল, তোকে একটা কর্ম করার দরকার, সামনে ঈদ চলবি কেমনে? তোর জন্য একটা ব্যবসা আছে, করবি, টাকাই টাকা। কি করবি?
টাকাই টাকা ভাই, কি ব্যবসা?
ভাই আমি এমনি অনেক অভাবে আছি, আমার যেই কাম দিবেন আমি ওই কামই করতে রাজি আছি। খালি কন ভাই কি কাম করতে হইব?
হ ভাই, সামনে ঈদ আছে, আবার মার্কেট টার্কেটও করতে হইব, আমরা সব কামই করতে পারবো, খালি কি কাম করতে হইব এইটা কন।
কি করতে হইব? হুন এদিকে আয়। তাইলে ওই কথাই রইলো। এখানে এক লাখ টাকা আছে, আরে বাসায় বিশ লাখ টাকার ব্যাগটা আছে, আইলে ওরে দিয়ে দিস, ঠিক আছে?
আচ্ছা ভাই, দিয়ে দেবনি।
বিকেলেও দিয়ে দিব। সুজন, এলাকায় যত কাঁচা বাজার টাজার আছে, আর তুইলে আরোতে যাবি, আরোতে গিয়ে টাকা দিয়ে মাল নিয়ে বাকি টাকা নিয়ে চলে যাবি। তাহলে জীবন কাজে লেগে পড়ো, যাও।
ঠিক আছে ভাই, দোয়া করবেন।
ওকে ঠিক আছে, যাও।
আচ্ছা ভাই যাই, কিছু নিয়ে মাছ আলারে জালনাটা দিয়ে দিই। ভাই মাছ কত?
নয়শো টাকা কেজি।
আচ্ছা এক পিস মাছ দিয়ে দেন।
নেন ভাই, তিনশো টাকা হয়েছে।
ভাই দামটা রাখেন।
এই নেন ভাই, বাকি সাতশো টাকা। ভাই মাছ নিয়ে যান, ভালো হবে।
এই শামীম ভাই, শামীম ভাই, ভাই আপনার লগে একটু কথা আছে ভাই।
তা কি কথা কও?
ভাই সামনে তো ঈদ, একটা ব্যবসা আছে, রাতারাতি কোটিপতি।
কি ব্যবসা তাড়াতাড়ি কও, আমি এমনি অভাবে আছি।
ভাই আপনি নগদ এক লাখ টাকা দিয়া দশ লাখ টাকা কিনবেন, আর আপনি তো বিভিন্ন জায়গায় ব্যবসা আছে, চালের ব্যবসা আছে, আরো দুই ব্যবসা আছে, যে কোনো এক জায়গায় পাঁচ লাখ টাকার মধ্যে এক লাখ টাকার একটা বান্ডিল ঢুকাই দিবেন, কেউ ধরতেই পারবো না।
কি কও, এ তো জাল টাকার ব্যবসা।
আরে ভাই কি যে কন, এই যে দেখেন তো বুঝতে পারেন কি না? দেখছেন ভাই, এটার ভিতরে যে জাল টাকা আছে বোঝা যায়, আর আপনার তো এলাকায় সবাই বিশ্বাস করে। আর এই যে নেন, এটার ভিতরে দশ লাখ টাকা আছে, দিনে চালান, আর রাতের ভিতরে আমার এক লাখ টাকা দিয়ে দিয়েন, ঠিক আছে? আর আমাকে পোলাপাইন পুরো এলাকা কভার করতেছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই যান।
ভাই।
জি ভাইয়া।
আমারে পাঁচ কেজি পলি দিয়েন।
আচ্ছা ভাই দিতেছি।
আশেপাশে কেউ নাই, এইটাই তো সুযোগ।
এই যে ভাই দুইশো টাকা।
ভাই এই নেন টাকা।
এই নেন ভাই বাকি আটশো টাকা। আচ্ছা ভাই আবার আইসেন।
ঠিক আছে ভাই, <laughs> কাজ হয়ে গেছে, চলো চলো গাড়িটা করি।
বন্ধু কি অবস্থা, কেমন আছো?
এই তো বন্ধু, ভালো আছি।
তো বন্ধু কি মনে কইরা চাল লাগবো নাকি?
হ বন্ধু, ঈদের সময় তো সময় শর্ট, তুমি এক কাজ করো, আমার দোকানে এক গাড়ি চাল পাঠায় দিও।
আচ্ছা বন্ধু তুমি চিন্তা করো না, আমি তোমার দোকানে এক গাড়ি চাল পাঠায় দেবো না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, এটা লাখখানেক টাকা আছে, এটা রাখো, বাকিটা দোকানের লোক পাঠা দিও, দিয়ে দিব।
দিছি জাল টাকা। আচ্ছা বন্ধু ঠিক আছে, তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
আলমগীর ভাই, টাকাটা ক্যাশে রাখলেন, দেখলেনও না গুনলেনও না।
আরে সমস্যা নাই, ও আমার বন্ধু মানুষ।
ঠিক আছে, ক্যাশে তো পঞ্চাশ ষাট লাখ টাকা আছে, কোনটা হ্যাঁ আপনার তো ঠিক পাইবেন না।
আরে এটা নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি তোমার কাজ করো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে লিস্টে যা যা আছে না সব মালগুলা দেন।
এই শখ লিস্টটা নে, লিস্টের মালগুলো দে তো।
আচ্ছা ভাই দিতেছি।
ভাই ওই যে আপনার মালগুলো রেডি হয়ে গেছে, ওই যে ভ্যান গাড়ি দাঁড়ায় রয়েছে, বিল হয়েছে একান্ন হাজার সাতশো। মহাজনের ক্যাশে টাকাটা দিয়ে মাল লয়ে চলে যান।
এই নেন ভাই টাকাটা।
এ ভ্যান গাড়ি এলা ভাই, ভাইয়ের মালগুলা বাসায় পৌঁছাই দিয়ে আসো।
চান্দ এবার ফাঁদে পা দিছে।
বর্তমান সময় ঈদের আগে জাল টাকার উপদ্রব অনেক বেড়ে গেছে। আমাদের এই আশেপাশে এভাবেই ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো জাল টাকার চক্র। তাই লেনদেনের সময় অবশ্যই আমরা টাকাগুলো চেক করে নেই, আর অধিক বিশ্বাস জানি আমরা কাউকে না করি। আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।